আজকে আমি আপনাদের রুই মাছের মাথার পুঁই চচ্চড়ি করে দেখাবো। তাতে আমার লাগছে পুঁই ডাঁটা পাতা সহ অল্প, আর সবজির মধ্যে আমি দিচ্ছি মিষ্টি কুমড়া, পটল, আলু, বেগুন। আর মশলার মধ্যে দিচ্ছি হলুদ গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, জিরার গুঁড়ো, ধনের গুঁড়ো, আর ফোড়নে নেব দুটো শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন। আর পেস্ট মশলার মধ্যে হচ্ছে আমি পেঁয়াজ নিয়েছি একটা মাঝারি ধরনের, আর সামান্য রসুন আর আদা বাটা। আর রুই মাছের মাথা এখানে হলুদ লবণ মাখানোই আছে। কড়াই আমার গরম হয়ে গেছে, এবার আমি তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হলেই আমি মাথাগুলো ভেজে নেব। তেল আমার গরম হয়ে গেছে, এবার আমি মাথাগুলো ছেড়ে দেব। মাথাগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে রাখবো। তুলে রেখে আমি এখন ফোড়ন দিয়ে দেবো। এই দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম ফোড়নে, পাঁচফোড়ন দিয়ে দিলাম অল্প। এবার আমি এই আলুগুলো ছেড়ে দিলাম। আলুর সাথে আমি সবজিগুলোও দিয়ে দিলাম। পুঁই ডাঁটা আর শাক আমি পরে দেবো, সামান্য এগুলো একটু মজে আসলে তারপর। এগুলো একটু হালকা ভাজা হয়ে গেছে, এবার আমি পুঁই ডাঁটাগুলো দিয়ে দেবো। দিয়ে এবার আমি আবার একটু ভাজতে থাকবো। তার সাথে টমেটো কুচানোটাও দিয়ে দিলাম। আমি আন্দাজ মতো লবণ দিয়ে দিলাম। লবণ দিলে তাড়াতাড়ি মজে আসবে। রসুন পেস্ট, সামান্য জিরে দিয়ে দিলাম, সামান্য ধনে দিয়ে দিলাম, আন্দাজ মতো একটু ঝাল শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিলাম।
এবার আমি মশলাগুলো দিয়ে কষতে থাকবো। একটু কষা হয়ে গেলেই আবার মাছের মাথাগুলো দিয়ে দেবো এর মধ্যে। এবার আমি মাছের মাথাগুলো দিয়ে দেবো। দিয়ে একটু এইভাবে খুন্তি দিয়ে অর্ধেক ভেঙে দেবো, দিয়ে মিক্সড করব। এইভাবে কিছুক্ষণ নাড়তে থাকবো আস্তে আস্তে, তারপরে আমার এটা হয়ে যাবে। মাথাটার গন্ধটা ছড়িয়ে পড়লে তরকারিতে আমি নামিয়ে দেবো। মাথা দিয়ে পুঁই ডাঁটা চচ্চড়ি আমার রেডি। আমি এখন গ্যাস অফ করে দেবো। মাছের মাথা দিয়ে পুঁই ডাঁটার চচ্চড়ি আমার রেডি। আপনারা ঘরে করে দেখবেন।